মালদার কালিয়াচকের একটা ছেলে দেখলো যে আমাদের কেরাত সম্মেলনে গিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে সে পুরস্কার নিয়ে এসছে, আমরা গর্বিত তার জন্য, তাকে আজকে সম্বর্ধনা দিলাম আমরা।
মালদা মুর্শিদাবাদ।
দেখো, এরা বিজেপির তো ওয়ান পয়েন্ট প্রোগ্রাম যে যেভাবেই হোক মুর্শিদাবাদ এবং মালদা, যেহেতু এখানে মাইনরিটির সংখ্যা অনেক বেশি, তাই এই দুটো জেলার মানুষকে, দিনাজপুর, এই তিনটে জেলার মানুষকে তারা ঘৃণা করে এবং তারা অন্যভাবে দেখতে চায়। তা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। আমরা মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর আজকে ছেলেরা এগিয়ে যাচ্ছে, পড়াশোনার ক্ষেত্রে সাফল্য পাচ্ছে, গোটা ভারতবর্ষের ক্ষেত্রে পাচ্ছে, ভারতবর্ষের বাইরে আন্তর্জাতিক ক্ষেত্রে মালদা এবং মুর্শিদাবাদের ছেলে ভালো রেজাল্ট করছে, মেয়েরা ভালো রেজাল্ট করছে, তাই তাদের গাত্রোদাহ। তারা বিভিন্নভাবে রাজনৈতিকভাবে তারা তো ফয়দা তুলতে পারছে না এই তিনটে জেলায়, তাই তারা চেষ্টা করছে বিভিন্নভাবে মুর্শিদাবাদের মুসলমানদেরকে, মুর্শিদাবাদ মালদার মুসলমান, দিনাজপুরের মুসলমান, পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে এসসি, এসটি, ওবিসি, তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করার চেষ্টা করছে। এখানে বাইরে বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করার চেষ্টা করছে। বিজেপি শাসিত রাজ্যে আমরা বারবার সেখানে শোষিত হচ্ছি।